মিনাসান কনিচিওয়া, সবাইকে অভিবাদন। এখন আমি ক্লিনিক থেকে বাসায় ফিরে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার বাড়ির নাম লেখা নিতানির, যেটা বাংলা ইংরেজিতে লেখা আছে এবং আয়াতুল কুরসিটাও লেখা আছে। কিন্তু এখানে যেটা ভুল করেছি, আমি এখানে কোনো জাপানি শব্দ লিখিনি, জাপানিতে আমার নামটা লিখিনি। কাজে জাপানিরা আমার বাড়ির সামনে যাওয়ার সময় খুব অবাক হয়ে গুগল ট্রান্সলেটর বের করে। তো আপনারা যখন জাপানে আসবেন, বসবাস শুরু করবেন এবং বাড়ি কিনবেন, তখন অবশ্যই নাম ফলকে জাপানে কিছু লিখতে হবে। এটা না হলে খামাখা একটা বিভ্রান্ত সৃষ্টি হয়। যে কারণে এই ভিডিওটা করা, সেটা হচ্ছে আমি ক্লিনিক থেকে চলে এসেছি, কাজে আপনাদেরকে আমার মান্থলি রিসিপ্টটা দেখাতে। আপনার মান্থলি রিসিপ্টটা দেখুন, এটা 620 ইয়েন। এটা ছিল আজকে আমার সেকেন্ড এবং লাস্ট সিটিং। প্রথম সিটিংয়ে আমার খরচ হয়েছে 2500 ইয়েন। 2500 ইয়েন বাংলাদেশি টাকায় 2200 টাকার মতো এবং 620 ইয়েন বাংলাদেশি টাকায় 500 টাকার মতো। মাত্র 2700 টাকায় আমি টোটাল স্কেলিং পর্ব শেষ করেছি। এখানে একটু বলি, আমার এক ছোট বোন ইউনিভার্সিটির, সে এখান থেকে রুট ক্যানেল, স্কেলিং, ফিলিং সহ সমস্ত কিছু প্রায় 10,000 ইয়েন দিয়ে করে গিয়েছে এবং সে আমেরিকায় গিয়ে এখন তার একটা দাঁতের রুট ক্যানেল বা সার্ভিসিং করাতে তার 1 লাখের মতো চার্জ এসেছে। কাজে আপনারা বুঝতে পারছেন জাপানে সে সেরা মানের স্বাস্থ্যসেবা কত নামমাত্র পয়সা হয়ে থাকে। এবং এখানে সবারই ইন্স্যুরেন্স থাকে, ইন্স্যুরেন্সের 70% গভর্নমেন্ট কভার করে বা আপনার কোম্পানি কভার করে, বাকি 30% আপনাকে দিতে হয়। 65-র উপরে বা শিশুদের যারা প্রাইমারি লেভেলে আছে তাদের চিকিৎসা ফ্রি। কাজেই আপনারা এখনও যারা বিভ্রান্ত এবং ভাবছেন যে কেন জাপান, কাজেই আমি বলবো এই একটা গুরুত্বপূর্ণ বিষয়ের জন্যেও অফকোর্স জাপান। আজ পর্যন্তই। Happy Japanese learning with Mat Services BD. জামাতানে।